এই সন্দ্বীপের সূর্য সন্তান, আমার সঙ্গে তার হ্যান্ডকাপ লাগানো ছবি এখনো ভিডিওতে পাবেন। মাওলানা আলী আসগার, মাওলানা আলী আকবর সাহেব, উনি সেই চিটাগাং রোডের জামেয়া মাদানিয়ার ভাইস প্রিন্সিপাল ইদ্রিস সাহেবের বোধহয় জামাতা, ইদ্রিস সাহেব হুজুরের বড় জামাতা। আমি জিজ্ঞেস করতে চাই, তিনি আপনাদের এলাকার সন্তান, আমি তাকে দেখেছি তিনি আপদমস্তক একজন তাবলিগ জামাতের লোক, জেলখানায় বসেও তাবলিগের দাওয়াত দেন। আমি বরং তার কথা শুনে আরো তাবলিগের প্রতি অনেকটা ভালোবাসা তৈরি হয়েছে, বাস্তব যেটা। সেই লোকটা তো জঙ্গি না, জসিমুদ্দিন রহমানি না হয় জঙ্গি বলবেন, উনিও তো জঙ্গি মামলায় আছেন। তাহলে বুঝতে হবে শেখ হাসিনা মিথ্যা মামলা দিয়ে জঙ্গি সাজিয়ে বাংলার মুসলিমদেরকে, আলেমদেরকে বিতর্কিত করার জন্য এক গভীর চক্রান্ত শুরু করেছিল। এখন দেশে সেই ফ্যাসিস্ট হাসিনা নেই, কিন্তু হাসিনার মামলা রয়ে গেছে। হাসিনা নেই, কিন্তু হাসিনার দোসররা রয়ে গেছে। এখনো যখন কোনো আলেমের জামিন হয় তাকে সহজে ছাড়া হয় না। তার জ্বলন্ত প্রমাণ এই ভোলার মাওলানা মহিবুল্লাহকে কয়েকদিন পর্যন্ত আটকে রাখা হয়েছে। কোরআন পরিষ্কার বলেছে, যুগে যুগে ইসলামকে ধ্বংস করার জন্য চক্রান্ত করা হয়েছে। আল্লাহ তাআলা কয়েকটা আয়াত আমি পড়েছি, কোরআনে বলেছেন। প্রথমে পড়েছি সূরা আল ইমরান তিন নম্বর সূরার চুয়ান্ন নম্বর আয়াত, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যুগে যুগে ওরা আল্লাহর দ্বীনকে ধ্বংস করার জন্য, নবী রসুলদেরকে বিতর্কিত করার জন্য, আলেমদেরকে বিচ্ছিন্ন করার জন্য, আল্লাহর আসমানি কিতাবকে ধ্বংস করার জন্য চক্রান্ত করেছে, ষড়যন্ত্র করেছে। আল্লাহু খায়রুল মাকিরিন। ওদের চক্রান্ত যত কিছুই হোক না কেন, আল্লাহ ওদের চেয়ে উত্তম জবাবদাতা, চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী। আল্লাহ তার ষড়যন্ত্র করেন না, আল্লাহ ষড়যন্ত্রের জবাব দেন। কোরআনের আরেকটা আয়াত, সূরা রাদ তেরো নম্বর সূরার বিয়াল্লিশ নম্বর আয়াত, ওয়াকাদ মাকারাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালিল্লাহিল মাকরু জামিআ। ওরা আল্লাহর দ্বীনের বিরুদ্ধে মকর করে, চক্রান্ত করেছে পূর্বের থেকে। ফালিল্লাহিল মাকরু জামিআ। আরো আছে ষোলো নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াত, কদ মাকারাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাআতাল্লাহু বুনয়ানাহুম মিনাল কাওয়াইদ। আল্লাহ বলছেন, এদের পূর্বে যারা ছিল তারাও চক্রান্ত করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের চক্রান্তকে মূলোৎপাটন করে শিকড় থেকে ধ্বংস করে দিয়েছেন। কোরআনের অনেকগুলো আয়াত আছে এর উপরে। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদ মাকারু মাকরাহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল। তারা চক্রান্ত যত করেছে, তাদের চক্রান্তগুলো যদি এত কঠিন, এত মারাত্মক ভয়াবহ হোক না কেন, যা একটা পাহাড়কে টলিয়ে দিবে, পাহাড়কে উৎখাত করে দিবে, তারপর আল্লাহ তাআলা তাদের চক্রান্তকে মাকড়সার জালের মতো ছিন্ন করে দিয়েছেন। কোরআনের সূরা আনকাবুত উনত্রিশ নম্বর সূরার একচল্লিশ নম্বর আল্লাহ বলছেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া, যারা আল্লাহর পরিবর্তে নরেন্দ্র মোদীকে আউলিয়া বানিয়েছে, অভিভাবক বানিয়েছে, স্বামী বানিয়েছে। মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত, তাদের দৃষ্টান্ত হচ্ছে আনকাবুতের মতো, মাকড়সার মতো। ইত্তাখাযাত বাইতা, মাকড়সা অনেক কষ্ট করে একটা ঘর তৈরি করে, কি সুন্দরভাবে মেহনত করে করে ঘর তৈরি করে, মনে করে অনেক শক্ত, অনেক কিছু করেছি। আল্লাহ বলছেন, ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, জেনে রাখো দুনিয়ায় যত রকম ঘর আছে সব ঘরের মধ্যে দুর্বল ঘর হচ্ছে মাকড়সার ঘর। তার মানে হচ্ছে মাকড়সার জাল যেরকম সামান্য আঘাতে বিচ্ছিন্ন হয়ে যায়, ঠিক তেমনি ভাবে তুমি যদি তাওহীদের একটু ঝড় তুলতে পারো, সঙ্গে সঙ্গে কাফেরদের যত চক্রান্ত, যত ষড়যন্ত্র আছে সবগুলো মাকড়সার জালের মতো ছিন্ন ভিন্ন হয়ে ধ্বংস হয়ে এক লাফে বাংলাদেশ থেকে ভারতে গিয়ে পালিয়ে যাবে। কোরআন আরেকটা আয়াত বলছে, বা মূল আলোচনায় আসতেছি, সূরা হাশরের উনষাট নম্বর সূরার দুই নম্বর আয়াত, মা জানানতুম আইয়াখরুজু, তোমরা ধারণাও করতে পারো নাই, কল্পনাও করতে পারো নাই যে এদের এত সকালে পতন হয়ে যাবে। কল্পনা করতে পেরেছিলাম? মা জানানতুম আইয়াখরুজু, তোমরা কল্পনাও করতে পারো নাই তারা বেরিয়ে যাবে, পতন হবে, তারা পালাবে। যারা দুদিন আগেও বলল পালাই না, শেখ হাসিনা পালায় না। আবার তার কাউয়া বলল পালাবো না, পালাবো কোথায়? আল্লাহ বলছেন মা জানানতুম তোমরা কল্পনাও করতে পারো নাই তারা পালিয়ে যাবে। ওয়াজান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ, তারাও মনে করেছিল আন্নাহুম মানিআতুহুম, তাদেরকে রক্ষা করবে, হুসুনুহুম, তাদের দুর্গ সমূহ, দুর্গ হুসুন সমূহ, সমূহ দুর্গ কি কি? ছাত্রলীগের দুর্গ, যুবলীগের দুর্গ, শ্রমিক লীগের দুর্গ, আওয়ামী লীগ লীগের দুর্গ, নরেন্দ্র মোদীর দুর্গ, ভারতের দুর্গ, হিন্দু লীগের দুর্গ। আল্লাহ বলছেন মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ, তারা মনে করেছিল তাদের দুর্গ সমূহ তাদেরকে বাঁচিয়ে রাখবে, তাদেরকে রক্ষা করবে, কিন্তু আল্লাহ বলছেন ওয়াকাযাফা ফি ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, আল্লাহ তাআলা এমন এক দিক থেকে আসলেন যা তারা কল্পনাও করে নাই। যুগে যুগে আল্লাহ তাআলা কঠিন ফেরাউনদেরকে দুর্বল শক্তি দিয়ে ধ্বংস করেছেন। ফেরাউনরা যুগে যুগে এসেছে, তারা অহংকার করেছে। একটু ফেরাউনদের কথাটা বলে নেই, তারপরে মূল আলোচনা আবার ফিরে আসবে ইনশাআল্লাহ। কোরআন বলছে ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আলা। ফেরাউনদের চরিত্র কোরআন তুলে ধরেছে। সূরা নাজিআত উনাশি নাম্বার সূরার তেইশ নাম্বার আয়াত আল্লাহ বলছেন ফাহাশারা ফানাদা, ফেরাউন বড় বড় সমাবেশ ঘটাতো, সম্মেলন করত, বত্রিশ নাম্বারের সামনে সম্মেলন করত, গুলিস্তানের কেন্দ্রীয় অফিসের সামনে। ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের প্রথম প্রধান রব, মুখ্য রব, আমার হুকুম চলবে, আমার আঙ্গুলি হেলানো ছাড়া কারো কোনো কাজ চলবে না। কোরআন কি সুন্দর করে বলছে, ফেরাউনরা বলতো সূরা কাসাস আঠাশ, আলিমতু মিন ইলাহিন গায়রি, ফেরাউন অহংকার করে বলতো আমি ছাড়া তোমাদের আর কোনো আল্লাহ আছে, আর কোনো উপাস্য আছে, আর কোনো মাবুদ আছে বলে আমার জানা নেই। এরপরে সে আরো বলেছে লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লাজআলান্নাকা মিনাল মাসজুনিন। সূরা শুআরা এর ছাব্বিশ নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি, আমাকে বাদ দিয়ে যদি অন্য কোনো ইলাহ বানাও, আমাকে বাদ দিয়ে অন্য কারো হুকুম মেনে চলো, আমাকে বাদ দিয়ে যদি অন্য কারো দাসত্ব করো, লা জাআলান্নাকা মিনাল মাসজুনিন, আমি তোমাদের সোজা জেলে ঢুকিয়ে দিব, কারাবন্দি করে দিব। কারাবন্দি করে দিয়েছে সাইদি সাহেবকে, কারাবন্দি করেছে রহমানিকে, কারাবন্দি করেছে মামুনুল হককে, কারাবন্দি করেছে হেফাজতের নেতাদেরকে, কারাবন্দি করেছে ইদমির ইদ্রিস সাহেবকে, কারাবন্দি করেছিলেন জুনায়েদ বাবুনগরী রহেমাহুল্লাহকে, কারাবন্দি করেছিল কয়জনের নাম বলবো, মানে নাম বলতে গেলে তো আমার এই নাম বলতে কয়েক ঘন্টা চলে যাবে। ফেরাউনদের চরিত্র হচ্ছে এটা, লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি, আমার নির্দেশ যদি অমান্য করো, অন্য কারো নির্দেশ মেনে চলো, লা জাআলান্নাকা মিনাল মাসজুনিন, আমি তোমাদেরকে সোজা কারাগারে ঢুকিয়ে দেব। স্পষ্ট আয়াত। আল্লাহ বলছেন শুনো, যুগে যুগে ফেরাউনরা এই কাজটাই করেছে। আর কি করেছে? ইন্না ফিরাউনা আলা ফিল আরদ ওয়া জাআলা আহলাহা শিয়া। যুগে যুগে ফেরাউনরা জমিনের একচ্ছত্র ক্ষমতার অধিকারী হয়েছে, সর্বময় ক্ষমতার মালিক তারা বনে গেছে। এরপরে যা করেছে, ওয়াজাআলা আহলাহা শিয়া, ওই ভূখণ্ডের মানুষদেরকে বিভিন্ন দলে দলে বিভক্ত করত, কাউকে স্বাধীনতার পক্ষে, কাউকে স্বাধীনতার বিপক্ষে, কাউকে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, কাউকে মুক্তিযুদ্ধের চেতনার বিপক্ষে, কাউকে রাজাকার, কাউকে জঙ্গি, কাউকে অমুক তমুক বানিয়ে একজনের বিরুদ্ধে আরেকজনকে লাগিয়ে ওয়াজাআলা আহলাহা শিয়া, যা সব মানুষগুলোকে বিভিন্ন দলে দলে বিভক্ত করার চক্রান্ত করেছে। সূরা কাসাস আঠাশ নম্বর সূরা, এর শুরু থেকে আল্লাহ বলেছেন, কি সুন্দর আয়াত শুনে রাখুন, আয়াতগুলো অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আল্লাহ তাআলা বলছেন ওয়াজআলা আহলাহা শিয়া, এ তার জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করে রেখেছিল। শুধু বিভক্ত করে রেখেছে পর্যন্তই নয়, এরপরে বলছে ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, এক দলকে কোণঠাসা করে রেখেছে, দুর্বল করে রেখেছে, নির্যাতন করে তাদেরকে অসহায় করে রেখেছে।